ওকে, দেখা যাচ্ছে কি না? দেখা যাচ্ছে? ওকে, সো কেমন আছেন? আশা করি ভালো। অনেক দেরি করে, অনেক লেটে ভিডিও ছাড়লাম। আর আপনাদের অনেকেই মেসেজ করেন আমাকে যে ভাই অনেক তো ভিসা হচ্ছে, আপনি এ সম্পর্কে কেন ভিডিও ছাড়ছেন না, আমরা তো অপেক্ষা করে আছি। আসলে আমি কিন্তু গত বৃহস্পতিবারই বলে দিয়েছিলাম যে অনেক মেসেজ কিন্তু আসছে এবং সেই মেসেজেরই কিন্তু পরিপ্রেক্ষিতে দেখা যাচ্ছে VFS গ্লোবালে জমা পড়তেছে। তো সব মেসেজ কিন্তু ওই বৃহস্পতিবারই আসছিল, গত বৃহস্পতিবার, সেগুলারই আপনার ঘুরে ফিরে সেই মেসেজগুলার জমা দিতেছে, যেসব আবেদনকারীরা পেয়েছেন ভিসা রেডি মেসেজ, সেগুলোই জমা পড়তেছে। তো নতুন করে যে আমি ভিডিও বানাবো সেটা আমি প্রয়োজন মনে করিনি। আর গত ভিডিওতে আমি বলছিলাম যে আমার এক সাবস্ক্রাইবার হয়তোবা তার সিটি নামটা বলতে ভুলে গেছে, কিন্তু তার ভিসা রেডি মেসেজ আসছে, সেটা আমি সন্দেহ করছিলাম Avellino, এবং তিনি কিন্তু ওই রাতেই আমাকে কনফার্ম করে দিয়েছিল। আমার উচিত ছিল এটা স্ট্যাটাসটা দেওয়া Facebook পেজে আমার, বাট আমি দেইনি। যাই হোক, আপনার ওই যে মেসেজটা তিনি ভিসা রেডি মেসেজটা পেয়েছিলেন সেটা কিন্তু Avellino সিটি। সো Avellino সিটির কাজ কিন্তু ধরছে। ওকে, তার ডিটেলসটা আমি যদি দিই, তার লোস্থ উঠছে হচ্ছে ফেব্রুয়ারি 22 তারিখে, ঠিক আছে? ফেব্রুয়ারি 22 তারিখে 2024 সালে। এবং এই দেখা যাচ্ছে Avellino, আমি কিন্তু দেখতেছি এখানে, আপনাদের দেখাবো না, কারণ হচ্ছে অনেক রুলস রেগুলেশন আছে এখন ইউটিউবে। তাই জমা হচ্ছে ইমেলের মাধ্যমে, ইমেল করে অ্যাপয়েন্টমেন্ট পেয়েছিল 27শে জুনে, ঠিক আছে? আর তার ক্লিক ডে মনে হচ্ছে আমার, যেহেতু তার ক্লিক ডে আপনার 2023 সালের মার্চই হবে, ঠিক আছে? এবং তার কিন্তু কলদরিত্তি নুলস্থা, যেটা দেখতে পাচ্ছি এটা কলদরিত্তি নুলস্থা, সংস্থার মাধ্যমে নুলস্থা। ওকে, আর সালের্নোরও কাজ ধরছে কিছু কিছু, খুব অল্প সংখ্যক, এত বেশি না। আর আমি অনেক আগেও বলছি, এখন কিন্তু আপনার মালিকের নিকট মেসেজ বা প্যাক যেটাই বলেন আসতেছে। বেশিরভাগ প্যাক করতেছে 10 দিনের ভেতরে কোনো ধরনের কাগজ সমস্যা থাকলে সেগুলো যদি ঠিক করে না করেন তাহলে আপনার ওই নলস্থাগুলো রিকভারি হয়ে যায়। প্যাক আসতেছে যে কর্মীর কনফার্মেশন নেওয়া, যে আপনি এই কর্মী নেবেন কিনা। এবং আর একটা প্যাক আসতেছে এরকম যে আপনার ক্যাপিটাল আছে কিনা বা অ্যাজারবাইজানে, যেটা আমি বলছিলাম, এরকম মেসেজ আসতেছে যে আপনার এই লেটারটি দিতে হবে, এমন এমন মেসেজ আসতেছে। তো মূলত সব পেফুতরাতেই কম বেশি মেসেজ আসতেছে এবং এগুলা যদি সব কিছু আপনার দেখা যায় যে আপনার মালিক ডকুমেন্টসগুলো যদি পরিপূর্ণ আকারে থাকে তখনই আপনি মেসেজ পাবেন পাসপোর্ট জমা দেওয়ার এবং অ্যাপয়েন্টমেন্টের, ঠিক আছে? আর আমাকে এখনও বারবার অনেকে নক দিয়ে বলতেছে যে ভাই সুই আপডেটের জিনিসটা মালিক করছে। আসলে সুই আপডেট বলতে কিছু নাই, আমি আগেও বলছি এটা পেপুত্রার অংশ। তো পেপুত্রাতে গিয়েই আপনার সব কিছু করতে হয়। পেপুত্রাতে গিয়ে এখন আপনার যে পেপুত্রা যদি আপনার কাগজ যদি রিইস্যু করতে চায় আপনার মালিক, তাহলে কিন্তু আপনি ওয়েব ফর্মের মাধ্যমে অ্যাপয়েন্টমেন্ট নিতে পারবেন, এটা আমি আগেও বলে দিছি। কিন্তু ওই আপডেট করাটা অনেক কষ্টকর ব্যাপার। আর আপনার মালিকের যদি সব কিছু ঠিক থাকলে, আপনার নুলস্থ যদি সব ঠিক থাকে, তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি আপনি কোনো একটা ভালো খবর পাবেন, ঠিক আছে? আর একটা কথা আপনার জানা প্রয়োজন, নুলস্থা যে ক্যাটাগরি আছে, ধরেন আপনার এগ্রিকালচারের নুলস্থা, ওই এগ্রিকালচারের নুলস্থায় আপনার যে ক্যাটাগরি, আপনার যে মালিকের কোম্পানি, সেই কোম্পানি এগ্রিকালচারের মধ্যে পড়ে না। তাহলে কিন্তু আপনি যদি এগ্রিকালচার বা সিজনাল ভিসা বা নুলস্থা হয়ে থাকে, তখন কিন্তু আপনি সমস্যায় পড়বেন, প্রেফুতুরা আপনার ফাইল আটকিয়ে দেবে। সরাসরি কথা। আমি বেশিরভাগ নুলস্থা চেক করে আমি আগেই আপনার কোম্পানিটা চেক করি এবং সেই ক্যাটাগরিতে পড়ছে কিনা সেটাও চেক করি। তো সেই ক্ষেত্রে দেখা যায় যে অরিজিনাল নুলস্থা হলেও দেখা যায় যে তার ক্যাটাগরি মিল নাই, তাহলে কিন্তু আপনি বড় ধরনের সমস্যায় পড়ে যাবেন, ঠিক আছে? আমি সাধারণ একটা এক্সাম্পল দিই। এক মালিকের আপনার দেখা যাচ্ছে যে তার কলদৈত্রী নুলস্থা, মানে এক পেজের নুলস্থা। তো তার নুলস্থায় হয়েছে কি, সব কিছু ঠিক আছে, নুলস্থাও ঠিক আছে, অরিজিনাল সব কিছু ঠিক আছে, কিন্তু তার মালিকের যে কোম্পানি আছে সেই কোম্পানি ফার্মাসি কোম্পানি। এখন ফার্মেসি কোম্পানি আপনার বুঝতে হবে, ফার্মাসি অনেক ক্যাটাগরি থাকে, কসমেটিক ক্যাটাগরিতে পড়ছে, এটা কিন্তু ফাইল আটকিয়ে দেবে পেফুতুরা। Because এটা যেহেতু কলদরিতে একটা সংস্থা, এটা কৃষি সংস্থা, বড় কৃষি সংস্থার আন্ডারে পড়ে। এখন এই সংস্থাগুলোর কাগজ কারা দেয়? যারা এই সংস্থার আন্ডারে পড়ে, যাদের এগ্রিকালচারি ফিল্ড আছে, এগ্রিকালচার কোম্পানি আছে, তাদের কিন্তু এই কলদারিত্রী সংস্থার মাধ্যমে আপনার আবেদন করা হয়। এখন এইটা কেন, এই ফলটা কার, যে তার কলদারিত্রী সংস্থা হলো কিন্তু যে মালিকটা আছে তার কিন্তু এগ্রিকালচারের মধ্যে কোনো দূরেরও কোনো কানেকশন নেই, তার বিজনেস হচ্ছে স্পন্সর ক্যাটাগরিতে। তো ওই ব্যক্তির নুলস্থা যদি স্পন্সর ক্যাটাগরিতে, তো 100% ওটা ভিসা হতো, ঠিক আছে? তখন আমি তাকে কনফার্মেশন করে দিতাম যে হ্যাঁ, এই নুলস্থায় আপনার 100% ভিসা হবে। বাট ওই মালিকের নামে কোনো ধরনের ইটালিতে ওই এগ্রিকালচারের কোনো সংস্থার বা কোনো কোম্পানির আন্ডারে রেজিস্ট্রেশন কিন্তু না। তো সেক্ষেত্রে তার খালি একটা ফার্মেসি আছে, ফার্মেসি কোম্পানি, ফার্মাসিউটিক্যাল কোম্পানি, এবং তিনিও ডক্টর। তো তার ক্ষেত্রে আমি কিন্তু তাকে নিশ্চিত করে বলে দিতে পারি না যে তার ভিসা হবে। এইসব ক্যাটাগরি ওয়াইজে প্রবলেমে কিন্তু প্রেফুতা ধরে, ঠিক আছে? এখন ওগুলা বিষয় হচ্ছে আমরা যারা জানি না, আমরা যারা এই যে খালি নুলস্থা হলে হয় না, নুলস্থার অনেক বিষয় থাকে, এই বিষয়গুলোই যাচাই বাছাই করে কিন্তু প্রেফুতরা ধরে বসে, ঠিক আছে? সো আমি যখন একটা নুলস্থা চেক করি, কোম্পানির ক্যাটাগরিটা আগে চেক করি, ঠিক আছে? তারপরেই আমি সব কিছু বলে দিই আপনাদের যে হ্যাঁ, এটা 100% ঠিক আছে। এখন কিন্তু মানুষ অনেক পুরনো কোশ্চেন আমাকে বারবার জিজ্ঞেস করে যে ভাই, আমার নুলস্থায় অ্যাপয়েন্টমেন্ট এখনও পাইতেছি না, এত সালে উঠছে কিন্তু আমি অ্যাপয়েন্টমেন্ট এখনও পাইতেছি না। এখন অ্যাপয়েন্টমেন্ট দেখেন, অ্যাপয়েন্টমেন্ট পাইতেছেন না, এটা আপনার দোষ না। মালিকের যদি অরিজিনাল নুলস্থা হয়ে থাকে অ্যাপয়েন্টমেন্ট পাবেন। কিন্তু এখানে কথা হচ্ছে অ্যাপয়েন্টমেন্টটা সিস্টেমটা এখন একটু অন্য দিকে চলে যাচ্ছে আস্তে আস্তে, যেটা হচ্ছে রি ইস্যুর কথা যে বললাম, রি ইস্যু করার জন্য অনেকেই তাগিদ দিতেছে এবং বারবার আপনি যতবারই আপনি VFS গ্লোবালে কল দেন না কেন তারা একই কথা বলবে, যেহেতু আপনার নুলস্থার কোনো অ্যাপয়েন্টমেন্ট পাইতেছেন না, আপনার এটা রি ইস্যু করে নিয়ে আসেন, মানে ডেটটা চেঞ্জ করে নিয়ে আসেন নুলস্থার, এইটা বলতেছে তারা। এখন এখানে আপনার এই কথা যখন আপনি মালিকের কাছে বলবেন তখন মালিক কিন্তু এই কথা সায় দেবে না। কিন্তু ওই জিনিসটা কেন সায় দেয় না? Because প্রেফুত্তায় গিয়ে আপনার আপডেট করে রি ইস্যুটা করাটা একটু টাফ ব্যাপার, ঠিক আছে? এটা অনেকেই করতে চাবে না। আর এবং মালিক আপনাকে বারবারই বলবে যে যেহেতু আমার ডকুমেন্ট সব ঠিক আছে, তো আমার ওখানে যাওয়ার কোনো প্রয়োজন নেই, আর আমি কেন আগ বাড়িয়ে যাব এগুলা করতে। এখন ব্যাপারটা হচ্ছে জানুয়ারির প্রথম দিকে 2025 সালে কিন্তু অ্যাপয়েন্টমেন্ট অনেকে পাইছে যারা অ্যাপয়েন্টমেন্ট পায়নি, ঠিক আছে? অ্যাপয়েন্টমেন্ট দিয়ে দিছে যাদের কাগজপত্র ঠিক ছিল। কিন্তু আস্তে আস্তে দেখা যাচ্ছে এখন যাদের নুলস্থা আপনার জমা আছে এম্বাসিতে তাদের কাজগুলো ধরছে, তারা এখন সুবিধায় আছে। যারা পাসপোর্ট জমা আছে তাদের ক্ষেত্রে এখন এগুলা তাড়াতাড়ি তারা প্রাধান্য দিতেছে বেশি, ঠিক আছে? এখন আপনাদের যাদের অরিজিনাল নুলস্থা আছে, আপনার অ্যাপয়েন্টমেন্টের জন্য অপেক্ষা করতেছেন, আপনারা এই পাসপোর্ট যাদের রিটার্ন আছে, পাসপোর্ট যাদের স্ক্যান কপি আছে, তাদের কাজগুলো এখন করতেছে, আমি যতদূর খবর পাইতেছি, ঠিক আছে? যদি আপনার অ্যাপয়েন্টমেন্ট তাড়াতাড়ি পেতে চান তাহলে আপনার অবশ্যই মালিককে প্যাক করতে বলেন, ঠিক আছে? আপনাকে হয়তোবা 3-4 মাস 5 মাস আগে হয়তোবা করছে, বাট আবার করতে বলেন। প্যাক করতে হয়তো আর টাকা পয়সা খরচা হয় না, মালিক একটু করতেই পারে, ঠিক আছে? আর যারা অলরেডি আপনাকে বলতেছে যে রিসেন্টলি প্রেভুত্রাইতে গেছে মালিক এবং ডকুমেন্টস সবগুলো সাবমিট করছে, তারা হয়তোবা একটা ক্লিয়ারেন্স হয়তোবা এম্বাসিতে পাঠিয়েছে এবং সেটা প্রসেসিং করতে 1 থেকে 1.5 মাস সময় লাগে। তো যাদের যাদের কোয়েশ্চেন আছে এইসব সম্বন্ধে অলরেডি কিন্তু আমি দিয়ে দিছি। এখন আরেকটা কোয়েশ্চেন আছে, অনেকের রিজেক্ট হয়ে গেছে বা রেভোকার হয়ে গেছে, জমা দেওয়ার আগেই রেভোকার হয়ে গেছে, হয়তো বা মালিক পক্ষ ভালো বা মালিক পক্ষ আপনাকে চেনে, তো সেক্ষেত্রে আপনাকে সেই মেসেজটিও দিয়ে দিছে যে ভাই আমার এটা রিকভারে দেখাচ্ছে, আমারটা রেভোকারে হয়ে গেছে। ভালো, কারণ এটা আপনাকে অনেকে দেখাতে চায় না, অনেকে ভালো মালিক আছে বা আত্মীয় স্বজন ভালো আছে যে জিনিসটা মেসেজটা দিয়ে দেয়। দেখা যাচ্ছে স্পিড আইডিতে আপনার ওই মেসেজটা আছে, তো তারা কি করবেন? তারা অবশ্যই তাদের উকিলের মাধ্যমে এগুলা সলভ করতে হবে। উকিল ছাড়া নিজে নিজে সলভ করতে পারবেন না। কোনো কোনো ডকুমেন্ট হয়তো বা চেয়েছিল, মালিক কোনোভাবে মিস করছে আপনার সেই ডকুমেন্টসকে সাবমিট করতে, তাই হয়তোবা আপনার এই স্ট্যাটাসে রেভোকারে দেখাচ্ছে। হ্যাঁ, আর এখন সামনে বৃহস্পতিবার কিন্তু আরও মেসেজ পাবেন অনেকে, ঠিক আছে? যাদের নুলস্থা অরিজিনাল আছে তারা তো পাবেনই, শিওর থাকেন। এবং গত বৃহস্পতিবার যতটুকু না মেসেজ পেয়েছেন, এই বৃহস্পতিবারে আরও বেশি মেসেজ আসবে, ঠিক আছে? তা একটা মজার কথা শেয়ার করি, আমার Facebook পেজে অনেকেই আসে এবং সে আপনার এসে আপনাকে আমাকে বলে যে ভাই আপনি কি হাসান ভাই কিনা, বা আপনি এটা হাসান ভাই আইডি কিনা। ভাই আপনি যদি, আমি বারবার বলি, আপনি এই যে আমি দেখাচ্ছি এখানে দেখে নেন, ভিডিও ডিসক্রিপশনে দেওয়া Facebook link আছে, সেটা আমরা কেউ তো পসিবল না সেটা আপনাকে ইনপুট করার। আমার ইউটিউব চ্যানেলের ভিডিওর নিচে ফেসবুকের লিঙ্ক আপডেট কেউ করতে পারবে না আমায় ছাড়া। তো সেইখানে ক্লিক করলে যদি যে পেজটা আসে সেটাই আমারই, ঠিক আছে? আমাকে মেসেঞ্জারে বারবার জিজ্ঞেস করা এই জিনিসটা আমার খুবই অপছন্দনীয়, ঠিক আছে? আর আমার ফেক আইডি যদি বের হয় ওটা আমি আগে জানবো, ঠিক আছে? আপনার জানতে হবে না, ঠিক আছে? আর আমার ভিডিও কেউ যদি কপি করে ইউটিউবে, সেটা আমি আগে জানবো, আপনি জানতে পারবেন না। সেটা ইউটিউবে আপলোড হলেই 5 মিনিটের মধ্যে ইউটিউব আমাকে সাথে কমিউনিকেট করে দিবে, ঠিক আছে? যে আপনার ভিডিও নকল করে একজন ভিডিও দিছে, মানে আমার চেহারার এরকম। তো আপনাদের এত টেনশন করার কারণ নেই। আমার ভিডিওর নিচেই যে লিঙ্কটা দেওয়া আছে ডিসক্রিপশনে Facebook link, সেটাই আমার অফিসিয়াল লিঙ্ক, ঠিক আছে? স্যার একটা অদ্ভুত কোয়েশ্চেন এসেছে যে ভাই আপনি আমাকে 20 মিনিটের ভিডিও কল দেন, আমি আপনাকে একটু দেখবো, বা আপনি ভয়েস দেন, 1 মিনিটের জন্য ভয়েসে কথা বলেন। তো এইসব কথাবার্তা কিন্তু আমি বারবারই বলি, আমি কারোর সাথে আজ পর্যন্ত কথা বলিনি এবং আজ পর্যন্ত কারোর সাথে ভিডিও চ্যাট করিনি, এটা সে যেই হোক, ফিমেল মেল যেই হোক, ঠিক আছে? সো আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই লাইক অ্যান্ড শেয়ার করে রাখবেন। নেক্সটে হয়তোবা আরও ভালো কোনো নিউজ আসবে, ঠিক আছে? বাই।